বন্ধুরা, অনেক সময় আমরা ভুল নাম দিয়ে ফেসবুক পেজ ক্রিয়েট করি, পরবর্তীতে সেই পেজের নামটাকে পরিবর্তন করার প্রয়োজন হয়। তো সেটা আমরা অনেকে জানি না কিভাবে আমাদের ফেসবুক পেজের নামটা আমরা পরিবর্তন করব বা চেঞ্জ করব। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি আপনার ফেসবুক পেজের নাম পরিবর্তন করবেন মাত্র 1 মিনিটে। সো ভিডিওটিকে স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি কন্টিনিউ করবেন। ওকে বন্ধুরা, এবার আমাদের ফেসবুক পেজের নাম চেঞ্জ করার জন্য অবশ্যই ফেসবুকের অফিসিয়াল অ্যাপ্লিকেশনটাকে ওপেন করতে হবে। এমনকি উপরের দিকে আমরা প্রোফাইল আইকনে ক্লিক করব অ্যান্ড হচ্ছে আমাদের প্রোফাইলটাকে ওপেন করে নেব। দেখতে পাচ্ছেন এই ফেসবুক প্রোফাইলে আমার নেম দেখাচ্ছে TechBD24, এটা হচ্ছে আমার একটা ফেসবুক পেজ। ওকে, তো এবার আমাদের এই ফেসবুক পেজটার নাম চেঞ্জ করতে হবে। সো TechBD24 এই নামটাকে আমি চেঞ্জ করব, তার জন্য উপরের দিকে এই প্রোফাইল আইকনে আবারও ক্লিক করব। তারপরে আপনি একটু নিচের দিকে আসবেন, আসার পরে দেখতে পারবেন এখানে লেখা রয়েছে সেটিং অ্যান্ড প্রাইভেসি, এই অপশনটাতে ক্লিক করতে হবে। এমনকি আবার আমরা এখান থেকে সেটিং আইকনে ক্লিক করব। এবার আমরা একটু নিচের দিকে স্ক্রল করব। স্ক্রল করার পরে আপনি এরকম একটি লেখা পাবেন পেজ সেটআপ। তো এই অপশনটাকে খুঁজে বের করবেন, পেজ সেটআপ, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে উপরের দিকে দেখতে পারবেন নেম নামে একটি লেখা রয়েছে, এই নেম অপশনে ক্লিক করতে হবে। সো এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের যে প্রিভিয়াস নেম, মানে আগের যে নেম TechBD24, এটা কিন্তু শো করতেছে। আরেকটা জিনিস আপনাকে লক্ষ্য রাখতে হবে, if you change your name you can change it again after 60 days, মানে একবার যদি আপনি নামটাকে চেঞ্জ করেন পরবর্তীতে আপনি 60 দিন পরে কিন্তু আবার চেঞ্জ করতে পারবেন। তো বি কেয়ারফুল, আপনি অবশ্যই সঠিক নামটাই দিবেন। তো এবার আমরা এখানে নামটা চেঞ্জ করব। TechBD24 রয়েছে, আমি এখানে একটা নাম দেবো, সেটা হচ্ছে, তো বন্ধুরা এবার আমি আমার পেজের নেমটা দিয়েছি শাহেদ টেক বিডি। তো নিচের দিকে এবার আমাদের রিভিউ চেঞ্জ বাটনে ক্লিক করতে হবে। অ্যান্ড দেখতে পাচ্ছেন আগের যে নামটা ছিল TechBD24, এমনকি নিউ নেম দিয়েছি আমি শাহেদ টেক বিডি। এবার আমরা এখান থেকে সাবমিট ফর অ্যাপ্রুভাল এখানে ক্লিক করব। তারপর বন্ধুরা আপনি যখন আপনার নামটাকে এখানে সাবমিট করবেন, দেখেন নিচের দিকে লেখা আসবে your name will be updated automatically if approved. ঠিক আছে, মানে যখন এটা অটোমেটিক অ্যাপ্রুভ হবে তখন কিন্তু আপনি যে নামটা দিয়েছেন নতুন নাম, সেটা কিন্তু অটোমেটিক আপনার ফেসবুক পেজের সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে। ওকে, তো আমি যদি এখন দেখাই আপনাদেরকে, দেখতে পাচ্ছেন এখনও কিন্তু আমার যে ফেসবুক পেজের নাম এটা কিন্তু চেঞ্জ হয় না। এটা হচ্ছে আপনার 24 ঘন্টা টাইম লাগবে। আপনি যখন আপনার নতুন নামটাকে সাবমিট করবেন 24 ঘন্টার মধ্যে আপনার যে ফেসবুকের নাম সেটা কিন্তু, মানে ফেসবুক পেজের নাম সেটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। সো এইভাবেই আপনি আপনার ফেসবুক পেজের নাম চেঞ্জ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।